অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে, এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন। এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়াত কায়েম করবে, জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার, নারীর চলন বলন, পোশাক কি হবে, এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন অ্যাডভোকেট শিশির মনির। এই কওমি মাদ্রাসা, তাবলিগ জামাত ইত্যাদি নিয়ে জামায়াতের অবস্থা নেতিবাচক বলে অনেকে এটা মনে করে থাকেন। অনেকে মনে করে থাকেন বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামী গোষ্ঠী একত্র হতে পারলো না, এটার একটা বড় কারণ জামায়াতে ইসলামী, কারণ জামায়াতে ইসলামীর রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলির রাজনৈতিক আদর্শ থেকে আলাদা। জনাব অ্যাডভোকেট শিশির মনির।
জি, এখানে একটি কথা শুধু আমি হেলাল ভাইয়ের কথার জবাবে আমি বলতে চাই যে ঐকমত্য কমিশনে আমরা আলোচনা করেছি, তাহলে আমরা রাস্তায় গেলাম কেন, andolon করলাম কেন? তিনি প্রশ্ন করেছেন andolon করছে কেন? আমি তো মনে করি bnp ঐকমত্য কমিশনে নেগেটিভ রাজনীতি করছে। bnp কে এই নেগেটিভ রাজনীতি থেকে সরে আসতে হবে। এই নেগেটিভ রাজনীতি যদি সরে না আসে, তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব bnp কে নিতে হবে। আমি ঐকমত্য কমিশনের একজন সদস্য, আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে দেখেছি bnp কোনো পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না। bnp সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায়। bnp সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক ভিত্তি রচনা করতে চায় না। তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন। যখনই ঐকমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো, তখনই আমরা দেখতে পেলাম bnp র পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা নানান আর্গুমেন্ট করছেন। কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাতিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমরা সেগুলি বলেছি ক্যাটাগরিক্যালি কিভাবে কি করতে হবে। অথচ এই bnp উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে তারা যে বোল্ড স্টেপ নিতে চেয়েছিল, বোল্ড স্টেপ নিয়েছিল, সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে। অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কেই এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে। আমি মনে করি bnp র এই রাজনীতি ভুল। বাংলাদেশের কনস্টিটিউশনের যে এন্ট্রান্সমেন্ট আছে, এই এন্ট্রান্সমেন্টের পলিটিক্স এর ক্ষেত্রে this is a dangerous politics in my view and my humble view also. এই নেগেটিভ পলিটিক্স করলে বাংলাদেশের জেনারেশন জি কতটুকু রিয়াকশন দেখাবে আমি জানি না, সেটা নির্বাচনেই বোঝা যাবে। So my humble request to my learned senior brother not to engage in negative politics, rather to see proper, constructive, innovative politics. এরপরে আপনার সঙ্গে আমার কথা হলো, অবশ্যই না, জামাত ইসলামী যদি ক্ষমতা এক্সারসাইজ করার সুযোগ পায়, শুধু কওমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না, আমরা প্রতিটি মাইনরিটি গ্রুপ, এথনিক গ্রুপ, সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন, যেভাবে আছেন, we will ensure their prosper, security, integrity, inclusiveness এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব। দেখবেন আমরা ডাইভার্সিটি এন্ড ইউনিটি এই আর্গুমেন্টকে কত শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি। We always believe in diversity, but there is a unity. এই যে ডাইভার্সিটি একটা নেশনের মধ্যে, পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করেন, হিন্দু মুসলিম যারা বসবাস করেন, আমার এলাকা ধরুন দিরাই-শাল্লায় প্রায় ফোর্টি পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মাবলম্বী। আমি বিগত এক বছর ধরে কাজ করছি কোথায়? আমি আজকে যে বাড়িতে বসে আপনাকে আপনাকে জয়েন করছি, এটিও একটা হিন্দু মাইনরিটি কমিউনিটির বাড়িতে। আমি ইলেকশন ক্যাম্পেইনের পার্ট হিসেবে এই বাড়িতে আজকে রাত্রি যাপন করবো। আমি তো কোনো অসুবিধা দেখছি না কোথায়। They are welcoming us, we are welcoming them. পরে কওমি বলেন, আলিয়া বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মহিউদ্দিন ভাই, আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি, যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে, দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে।
Okay,
We will show the nation how politics can be a creative politics.
আমার মনে হয় যে অ্যাডভোকেট শিশির মনির, আমি শুধু আপনাকে আবার এটা লাইভে শুনতে হচ্ছে সেজন্য ইন্টারেস্ট, আমি শুধু দুইটা আমি শুধু দুইটা প্রশ্ন এখানে করে রাখি। মানে এই এক বছর সময়, মানে পাঁচ আগস্টের পরে এখন এক বছর দেড় মাসের মতো সময় পার হয়েছে, এই সময় যদি এই সময়টুকুতে যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় থাকতো তাহলে যে মাজারগুলি ভাঙচুর করা হয়েছে সেই মাজারগুলি ভাঙচুর করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কি বেশি প্রোটেকশন দেওয়া হতো? কয়েকদিন আগে যে আমরা একজন একজনের কবর গোয়ালন্দে ফরিদপুরে আমরা দেখলাম যে উঁচুতে রাখা হয়েছে বলে কবর থেকে উঠিয়ে লাশ পোড়ানো হয়েছে, সেই ক্ষেত্রে কি জামায়াতে ইসলামীর ভূমিকা থাকতো হচ্ছে ওইখানে যে মানুষগুলি জড়ো হয়েছিলেন তাদেরকে প্রোটেকশন দেওয়া, তাদেরকে রক্ষা করা, নাকি এই কাজটি যাতে না হতে পারে সেটা? এবং আমি আবারও এই প্রশ্ন করতে চাই, আমাদের দর্শকরা আমাকে প্রশ্ন করেন যে শরিয়া আইন হইলে মানে মানে আপনার ভয় কি? শরিয়া, আমার তো কোনো ভয় নাই, আমি আমি শরিয়া আইন বা যে কোনো আইনেরই পক্ষে, বেআইনের বিপক্ষে আমি। তো শরিয়া আইন হইলে আমার কোনো সমস্যাও নাই, ভয়ও নাই। আমি শুধু এটি স্পষ্ট জানতে চাই যে জামাতে ইসলামী ক্ষমতায় আসলে শরিয়া আইন করবে কিনা। তিনটা বিষয়। একটা বিষয় হচ্ছে, কিন্তু আমাদের সময় খুব কম, এটা যদি আপনি বলতেন, জামাত ইসলামী ক্ষমতায় থাকলেই যে মাজার ভাঙা হয়েছে, অন্যান্য ধর্মাবলম্বী বা যাদেরকে আমরা কয়েকদিন আগে আমরা দেখেছি যে ঈদে মিলাদুন্নবী নিয়ে দুই পক্ষের মধ্যে একটা, তো এইসব ক্ষেত্রে জামাত ইসলামের ভূমিকাটা কি হতো? বা এই যে উঁচুতে লাশ আছে বলে লাশ কবর থেকে বের করে পোড়ানো হয়েছে, এসব ক্ষেত্রে আসলে জামাত ইসলামের ভূমিকাটা কি থাকতো?
জি জি, এই সমস্ত ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আমরা কোনো আইন হাতে তোলার পক্ষে নই। আমরা কখনো আইনকে হাতে তুলে নেওয়ার পক্ষে কাউকেই আমরা ইন্সপায়ার করি না। We believe this is an offence. কোনো মাজার আপনি ভাঙবেন, if you do not have any legal sanction, তাহলে you cannot do this. রাষ্ট্রীয় মেকানিজম তো কোনো সিটিজেন ইমপ্লিমেন্ট করতে পারবে না। রাষ্ট্রীয় মেকানিজম ইমপ্লিমেন্ট করতে গেলে law enforcement agency is the only body যারা নাকি রাষ্ট্রীয় মেকানিজম ইনফোর্স করতে পারে। সেটার জন্য আদালত আছে। কারো যদি কোনো বিবাদ থাকে তাহলে সে আদালতে যাবে। আদালত যদি পার্টিকুলার কোনো রায় দেয়, রায় অনুযায়ী ল এনফোর্সমেন্ট এজেন্সি কাজ করবে। সেই জন্যই দেখবেন আমরা বলেছি Article hundred sixteen of the Constitution কে আমরা রেস্টোর করতে চেয়েছি, যেন আমাদের lower judiciary, higher judiciary complete independence হয়। বিচার তো আমরা করব না, আমরা তো রাষ্ট্র যদি পরিচালনা করার সুযোগ পাই তাহলে আমরা হব সরকার।
তার মানে আপনারা আপনারা কোনো আপনারা কোনো আইন হাতে তুলে দিবেন না, সেটি পরিষ্কার, এবং সেই ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে সেটি থাকবে। আপনারা শরিয়া আইন প্রবর্তন করবেন কিনা ক্ষমতায় গেলে?
দেখুন, এই প্রশ্নটির উত্তর হলো শরিয়া সম্পর্কে একটা যে ধারণা আছে, এই ধারণাটা আসলে আমাদের দেশে একেবারেই একটা ভুল ধারণা। এইটা আমি জনাব মহিউদ্দিন ভাই আপনার সঙ্গে শিষ্টাচার মেনটেন করে একটি হিন্দু মাইনরিটি কমিউনিটির একজন ভাইয়ের বাসায় থেকে কথা বলছি, this is also part of Sharia.
হুম হুম
আমি যে ব্যাংকিং করছি, this is also part of Sharia. আমি যে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলছি, this is also part of Sharia.
হুম অবশ্যই।
আমি যে ট্রান্সপারেন্ট ডেমোক্রেসির কথা বলছি, this is also part of Sharia.
আমি কিন্তু বাংলাদেশে, শিশির মনির আমার কথা শোনেন, শিশির মনির আমার কথা শোনেন, আমি কিন্তু বাংলাদেশে একটা আইনও দেখি না যেটা শরিয়া বিরোধী এখন পর্যন্ত। আমি কিন্তু বাংলাদেশে শরিয়া বিরোধী কোনো আইন দেখি না।
তাহলে এখানে যে প্রশ্নটা করা হচ্ছে শরিয়ার দুই তিনটা বিধানকে নিয়ে বলা হচ্ছে যে I for I,
হুম হুম
বলা হচ্ছে লাইফ ফর লাইফ, এটাকে শরিয়ার একটা, আর নারীদের জন্য যে ভয়টা দেখানো হচ্ছে এটা কমপ্লিটলি দেখবেন আমরা ক্লিয়ার করি কেমন করে।
হুম
ডাকসু নির্বাচন ফর এক্সাম্পল, নারীদের পোশাক, তার আচরণ, তার রাইট টু প্রাইভেসির ক্ষেত্রে আমাদের কোনো বাধা বিপত্তি নেই।
হুম হুম
We always believe in freedom and personal right to life and liberty.
Dhaka ইউনিভার্সিটিতে Dhaka ইউনিভার্সিটিতে বা অন্য যে কোনো ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা সহশিক্ষার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই?
এবং দেখবেন ডাকসুতে যারা ইলেক্টেড হয়েছে তারা তো এক বছরের জন্য হয়েছে, তাই না?
হুম
এক বছর তারা কি করে দেখবেন, কি প্রোগ্রাম তারা হাতে নেয়, তাদের দ্বারা।
না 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 অনেকে অনেকে মানে আপনাদেরই সমর্থন করে এরকম অনেক বক্তা অনেক সময় বলে থাকেন যে সহশিক্ষা বা নারী শিক্ষা একসাথে ছেলে পুরুষের সাথে একসাথে করা এটা ঠিক না, এটাতে আপনাদের কোনো সময় মানে এই ব্যাপারগুলি আসলে হয়তো আপনাদেরকে ভবিষ্যতে এটা ক্লিয়ার করতে হবে। অ্যাডভোকেট শিশির মনির, আমরা আসছি আপনার কাছে, আমরা একটু জনাব হেলালের কাছে একটু যেতে চাই। হেলাল ভাই, আপ শিশির মনির একদম স্পষ্ট অভিযোগ করেছেন যে bnp নেগেটিভ রাজনীতি করছে সে, এবং সেই নেগেটিভ রাজনীতির থেকে বেরিয়ে না আসতে পারলে সেইটা আপনাদের জন্য খারাপ হবে। আমার একজন বন্ধু আপনার কাছে প্রশ্ন করেছেন, কোরআন সুন্নাহ মানতেই হবে মুসলিম হলে, তাহলে কি ছাত্রদলে bnp তে কেউ মুসলমান নাই? তাদের মধ্যে আসলে পর্দা পুশিদা ইমান আকিদা সেটাই বা কতটুকু? আপনি কি নিজেকে মুসলমান মনে করেন কিনা, ইসলামের আদর্শে থাকা একজন মানুষ মনে করেন কিনা? আপনার যাই হোক, এটা আপনি উত্তর দিলে দিতে পারেন, না দিতে পারলে নাই।
আমি একজন গর্বিত মুসলমান। প্রথম বক্তব্য হলো আমি একজন গর্বিত মুসলমান এবং আমি আমি যে রাজনীতিটা করি সেই রাজনীতির আগে আমি ইসলামের এই ভাষাটা ব্যবহার করছি না, অর্থাৎ ইসলামকে আমি এক্সপ্লয়েট করে আমি রাজনৈতিক বা অন্য কোনো বেনিফিট নিতে চাচ্ছি নিতে চাচ্ছি না।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু
ইসলামের সাথে আপনার পলিটিক্যাল স্বার্থে ইসলামের বিভিন্ন আকীদাকে কম্প্রোমাইজও করতে করতে চাচ্ছি না। ইসলামের একমাত্র সোর্স কোরআন সুন্নাহ আমি অবশ্যই মানি এবং সেইভাবে মেনে চলতে চলার জন্য চেষ্টা করি। ভুল ত্রুটি আমার হয়, কিন্তু আমি ইসলামকে এক্সপ্লয়েট করি না। এখন বক্তব্য যে bnp র নাকি ভুল রাজনীতি, তাহলে শিশির মনির আপনার তো bnp র কি কি করা উচিত এ ব্যাপারে একটা নির্দেশনামা দেওয়া উচিত। যেমন আপনি ইসলামের সোল এজেন্ট হলেন, যে ইসলাম কিভাবে ছড়িয়ে ইমপ্লিমেন্ট হবে, কোনটা ইসলাম কোনটা ইসলাম না। আপনারা যে নেগেটিভ পলিটিক্সটা করলেন, দেখেন যে আপনি জুলাই মুভমেন্টটা হলো, জুলাই মুভমেন্টটা গভর্নমেন্টকে সরিয়ে দেওয়ার জন্য, not to destroy the constitution. এই আমাদের জুলাই মুভমেন্ট কি কনস্টিটিউশনকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য হয়েছিল? Not to create any new constitution. নতুন কোন সংবিধান তৈরি করার জন্য কি জুলাই মুভমেন্ট হলো? তাহলে আপনারা ভুল ভুল রাজনীতিটা করলেন কি, যে জুলাই মুভমেন্টকে আপনারা বলছেন নতুন একটা কনস্টিটিউশন তৈরি করতে হবে।
না, কিন্তু আমি যদি অন্যভাবে প্রশ্ন করি হেলাল ভাই, জুলাই মুভমেন্ট কি আসলে কনস্টিটিউশনটাকে আপহোল্ড করার জন্যই হয়েছিল?
জি, এবং এই জুলাই মুভমেন্টটা হয়েছিল to alter the government, to alter the fascism, to alter the fascism, not to substitute the constitution, not to create a new constitution.
hmm hmm
এবং এরকম কোনো ম্যান্ডেট তখন যখন অনগোয়িং জুলাই অভ্যুত্থান যখন চলে তখন এরকম কোনো ম্যান্ডেটও আপনার ছিল না যে আপনি একটা নতুন কনস্টিটিউশন তৈরি করবেন।
হুম
আরেকটা কথা, আপনারা এখন বলছেন যে এই সরকারের বৈধতা নিয়ে অনেক কথা বলছেন। আপনারা যদি আজকে এই সরকারকে অবৈধ বলেন, তাহলে কি হাসিনার পালে বাতাস দিচ্ছেন না? আপনারা ভুল রাজনীতি করছেন না? ফ্যাসিবাদ যেখানে কলকাতার থেকে বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, সেই একই বয়ান আপনারা রাজপথে যায় দিচ্ছেন যে পিআর না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, বিভিন্ন দাবি দেওয়া না মানলে নির্বাচন হতে দেওয়া হবে না। তাহলে হাসিনার যে বয়ান যে ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে না, সে একই কথা বলছেন। এখন আবার বলছেন তত্ত্বাবধায়ক সরকারের কোশ্চেন করছেন। আপনি কেবল একবার ভাবুন, যদি তত্ত্বাবধায়ক সরকারকে আবার গঠন করতে হয় বাংলাদেশ কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে যাবে। অতএব আপনারা অতীতে যে ভুল রাজনীতি করেছেন, এখনো সেই ভুল রাজনীতি করছেন।
কিন্তু ওকে, হ্যাঁ, ওকে ওকে হেলাল ভাই, জামাত ইসলামী, হেলাল ভাই, জামাত জামাত ইসলামীর রাজনীতিটারে জামাত ইসলামের রাজনীতিটারে আমরা একটা এক পাশে সরায় রাখি, কিন্তু bnp বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল।
আপনারা অতীতে বহুবার ভুল রাজনীতি করেছেন, আমি এগুলো রেফারেন্স দিচ্ছি না, কিন্তু এখনো আবার সেই ভুল রাজনীতি করছেন যে পতিত ফ্যাসিবাদকে।
আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে bnp রই সবচেয়ে বেশি, তৃণমূলের সবচেয়ে বেশি সমর্থক আছে, সবচেয়ে বেশি লোক আছে, সেইটা আসলে আমরা অনেকেই বুঝি। কিন্তু bnp যে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন স্থানে ক্ষমতার যে তেজ, সেই তেজ দেখানো শুরু করেছে, সেই দুর্নীতির জায়গা থেকে স্পেশালি যেগুলিতে আসলে হুমকি ধাপকি চাঁদাবাজি সেগুলি করা যায়, সেগুলির ক্ষেত্রে যে মানে ভূমিকা রাখতেছে, আমরা কেমনে জনগণ হিসাবে বাংলাদেশে ভোটার হিসেবে এইটা আমরা মনে করব যে bnp একটা ছোটদের আওয়ামী লীগ হইতে যাচ্ছে না?
হ্যাঁ, এইটা একটা আপনার একটা ন্যারেটিভ আপনারা আপনি বলছেন বা জনগণ মনে যদি থাকে সেই পারসেপশনটাকে আমরা আপনার মোকাবিলা করবো।
হুম
কিন্তু আমার বক্তব্য, jamat islam বাংলাদেশ খুব সুকৌশলে, কারণ ক্যামোফ্লেজের রাজনীতিতে তাদের থেকে পায়োনিয়ার আর কেউ নেই। এই যে বাংলাদেশের সফট পাওয়ার যেগুলো আছে, আমি সফট পাওয়ার বলতে বোঝাচ্ছি ব্যুরোক্রেসি, আমি সফট পাওয়ার বলে বোঝাচ্ছি ল এনফোর্সিং এজেন্সিস এজেন্সিস এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন কনস্টিটিউশন বা বিভিন্ন আপনার অফিস আদালত, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসার, এইগুলোকে যেভাবে তারা প্রাধান্য দিয়েছে খুব সুকৌশলে, খুব সুকৌশলে এই ব্যাপারে পুলিশ প্রশাসন তাকে এবং প্রশাসনের বিভিন্ন জায়গাতে তারা হেল্পও পেয়েছে। এইখানে যে চাঁদাবাজি, এইখানে যে দস্যুতা, এইখানের ফলে তাদের যে প্রাধান্য তৈরি হয়েছে, এইটা কিন্তু আপনি বলছেন না। যে বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলাগুলো দেওয়ার উচিত ছিল পুলিশের। পুলিশ এই মামলাগুলো না দিয়ে জনগণকে আহ্বান করছে আপনারা মামলা দেন। এবং জামাতে ইসলাম এইখানে বলছে যে অন্য অন্য রাজনৈতিক দলকে যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, কিন্তু গোপনে গোপনে আমাদের মির্জা আব্বাস যে কথাটা সুন্দর করে বলেছে, গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করছে তাদের জনপ্রিয়তা, তাদের ভোট বাড়ানোর জন্য বা তাদের শক্তি বাড়ানোর জন্য।
হুম
এই যে কৌশলটা অবলম্বন করেছে যে আপনার প্রশাসনের থেকে, ল এনফোর্সিং এজেন্সি থেকে, বিভিন্ন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কমিটিতে তারা সুকৌশলে ঢুকে গেছে, ঢুকে যায় সেখান থেকে প্রচার করছে bnp চাঁদাবাজি করেছে, অমুক করেছে, তমুক করেছে, জামাত ইসলাম তো চাঁদাবাজি করেছে, এই কথাগুলো বলা হচ্ছে না।
এমনি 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 হেলাল ভাই, হেলাল ভাই bnp হেলাল ভাই, bnp bnp চাঁদাবাজি করতেছে না আসলে।
আমাদের আমাদের সাদা পাথর, সাদা পাথর কি চুরি তারা?
হেলাল ভাই, bnp চাঁদাবাজি করতেছে না আসলে,
জি, আমরা কি অস্বীকার করেছি? আমরা কি অস্বীকার করেছি?
করতেছেন তো, করতেছেন তো অস্বীকার।
আমরা সেই ব্যাপারে স্টেপ নিয়েছি। আমরা এটা আমরা এটাকে ডিনাই করছি না, আমরা এটাকে আপনার কগনিজেন্সে নিচ্ছি, কিন্তু jamat islam টোটালি ডিনাই করছে। এবং তারা যে সফট পাওয়ারগুলোতে বসে আছে, এইটা যে আপনার এইটা যে এইখান থেকে যে ক্ষমতা তারা দেখাচ্ছে তৃণমূল লেভেলে, আমরা যারা তৃণমূলের রাজনীতি করি আমরা দেখছি যে আওয়ামী লীগের সাথে কিভাবে এক্সপ্লয়েট করছে তারা।
আচ্ছা, ওকে হেলাল ভাই, আপনার হেলাল ভাই আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু অ্যাডভোকেট শিশির মনিরের কাছে যেতে চাই। অ্যাডভোকেট শিশির মনির, আপনি তো হেলাল ভাইকে শুনলেনই, আমরা কিন্তু আজকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই দৈনিক ইনকিলাবের প্রধান শিরোনামের ক্ষেত্রে। সেটাতে বলেছে যে জামায়াত যে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে, তার মধ্যে জামায়াত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জামায়াত যুগপৎ কর্মসূচিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসকে পেলেও শেষ দিকে এসে সরে গেল এনসিপি, গণ অধিকার ও এবি পার্টি। এটা একটা ধাক্কা কিনা? কেউ কেউ প্রশ্ন করছে জামায়াতে ইসলামী ইসলাম বলতে বুঝে তাদের কাস্টমাইজ করা ইসলাম, জামায়াতে ইসলামী ইসলাম বলতে বোঝে হচ্ছে জনাব মওদুদির প্রচার করা ইসলাম, যেটার সাথে মূল ইসলামের সংস্রব আসলে কম, এবং সেইটা মাধ্যমে জামায়াত আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আপনি যদি একটু রেসপন্ড করেন জনাব শিশির মনির।
জি, আমি প্রথম রেসপন্স করব। আমার ভাই বলেছেন যে আমার বলে দেওয়া উচিত bnp কি করা উচিত, এরকম লিস্ট দেওয়া দেওয়া উচিত। লিস্ট তো দিয়েছি আমরা, এই লিস্টে তো ঐকমত্য কমিশনে অ্যাকসেপ্টেড হয়েছে। আমরা সকলে মিলেই তো বলেছিলাম যে আমাদের সকলের কি কি করা উচিত এবং কি কি করা উচিতের উপর ভিত্তি করে একটা জুলাই সনদ প্রস্তুত হয়েছিল। যখন বাস্তবায়নের প্রশ্ন আসলো তখন bnp কেন তা শুরু করলো, এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়। কি বুঝে শুরু করেছে, না বুঝে শুরু করেছে, নাকি বেশি বুঝে শুরু করেছে? এই প্রশ্নটি আমি ঐকমত্য কমিশনের আর্গুমেন্টে বারবার উপস্থাপন করেছি যে নো, the BNP implementation করার ক্ষেত্রে পিছপা কেন? ঐকমত্য তো হয়েছে, তালিকা তো ঠিক হয়ে গেছে, আমি কি তালিকা দিব?
না কিন্তু না না কিন্তু অ্যাডভোকেট শিশির মনির, আমি কি একটা প্রশ্ন করতে চাই, নিম্নকক্ষের পিআর এর প্রশ্ন তো কোনো আলাপেই ছিল না, আপনারা এটা ইনভেন্ট করলেন, বিভিন্ন জায়গায় বলতে থাকলেন, এটা নিয়ে এখন একটা andolon করবেন, এটা কেন?
ওয়ান সিক্সটি ওয়ান একশো ছেষট্টি দফাই তো পিআর
না না
দেখেন,
ছিল না, একশো
হ্যাঁ, আমি একটু
আমি আমি
ছেষট্টি দফাই তো পিআর ছিল না।
অ্যাডভোকেট শিশির মনিরের কাছে জানতে চাই যে এটা কেন, মানে হঠাৎ করে এই নিম্নকক্ষের পিআরটা কেন আসলো?
আমি জবাব দিচ্ছি, আমি জবাব দিচ্ছি, আমি জবাব আমি
জি
আমি জবাব দিচ্ছি আপনাকে।
জি
আপনি দেখেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব কিন্তু প্রথম bnp তুলেছিল।
হুম
ঐকমত্য কমিশনে যখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব উঠেছে, তখন ঐকমত্য কমিশন বলল একটা উচ্চ কক্ষ হবে যার সদস্য সংখ্যা হবে একশো পাঁচ জন, আর একটা নিম্ন কক্ষ হবে। উচ্চ কক্ষ হবে পিআর সিস্টেম, আর নিম্ন কক্ষ হবে আগের মতোই। তো সেখানে উচ্চ কক্ষ যখন পিআর সিস্টেমের কথা আসলো, তখন bnp দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এগ্রি করলো, কিন্তু উচ্চ কক্ষ উচ্চকক্ষে যখন পিআর এর প্রশ্ন আসলো, তারা তার নোট অফ ডিসেন্ট দিল। তারা বলল উচ্চকক্ষেও তারা এই পিআর সিস্টেম মানতে রাজি না। সকলেই একমত হলো এক্সেপ্ট bnp উচ্চকক্ষের পিআর সিস্টেম নিয়ে। দেখুন যে উচ্চকক্ষ নিম্নকক্ষের প্রস্তাব তারা দিয়েছে, সেখান থেকেই তারা পিআর সিস্টেমে আর যেতে চায় না। অথচ ঐক্যমত্য কমিশন রুলিং দিয়ে দিল। রুলিং দিয়ে বলল যে একশো পাঁচ জনের মধ্যে একশো জন হবেন পিআর সিস্টেমে আর পাঁচজন প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিবেন। আমরা সকলে এগ্রি করে গেলাম। আমি কেন বলছি bnp নেগেটিভ রাজনীতি করছে, সেই এগ্রিমেন্ট থেকেও কিন্তু bnp সরে গেছে।